জি জি।
রহিম, আসসালামু আলাইকুম। সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলা
সামনে যান না, সামনে যান।
এক মিনিট শুধু একটু কথা বলবেন মাননীয় জেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত, উনি এক মিনিট কথা বলে। আমি প্রতিষ্ঠান প্রধানদের নিয়ে বসছিলাম এক সপ্তাহ আগে, সেখানে বিস্তারিত আলোচনা করেছি। সবাইকে নিয়ে বসতে পারছি না আমরা। এই কথা শেষে প্রতিষ্ঠান প্রধান যারা আছেন তার অ্যাকোমোডেশনটা হলো একশো জন মাত্র, এর বেশি এখানে বসাও যাবে না। তা আপনারা দয়া করে থাকুন। সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান প্রধানকে আমি সেখানে থাকার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জানাচ্ছি। তো স্যার হলো আমাদের যেগুলো হলো চাওয়া।
আমি নাম বলতে পারেন বিশ্ব শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসকে যথাযোগ্য মর্যাদায় অধ্যক্ষ করিমুল হুদা অধ্যক্ষ স্যার বলছেন যে এই বোনাসগুলো জয়পুরহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহোদয়, র্যালি পরবর্তী আলোচনা সভার সম্মানীয় সভাপতি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
স্যার, আমি শ্রদ্ধার সঙ্গে বলছি সবাইকে যে
নাই, কিন্তু না বললেও প্রতিবাদের মূল বিষয় কিন্তু সবাই সোচ্চার। কারণ প্রতিবাদ ছিল শিক্ষকের কণ্ঠস্বর, আজকে কিন্তু সবার কণ্ঠস্বর এরকম জোরালো এবং উচ্চকিত ছিল এবং দাবি আদায়ের জন্যই ছিল। শিক্ষাই নতুন সামাজিক অঙ্গীকার। এখন এই বিষয়ে আপনাদের কিন্তু কিছু কাজ আছে, যেটা আমাদের সাংবাদিক বন্ধু একজন বললেন কিন্তু তার বক্তব্যে আমার কথা অনেকগুলো কথাই কিন্তু উনি বলে দিয়েছেন। যেহেতু এই
যারা সদস্য তারা তখন থাকবেন, আরো লং সময় থাকতে হবে। তো স্যার হলো ধন্যবাদ সবাইকে।
তিনটা সংগঠন আছে শিক্ষকদের, তার মধ্যে।
অনুযায়ী আমাদের আজকে সকাল সাড়ে দশটায় এই র্যালিতে আপনারা।
দীর্ঘায়ু কামনা করছি এবং স্যারদের আমি মঙ্গল কামনা করছি। আমাদের মহিউদ্দিন স্যার বসে আছেন, ওনাকেও।
আমাদের বিষয়টি হচ্ছে, আমাদের সরকারি বেসরকারি এটা ভুলে যাই, এই যে প্রতিবন্ধকতা।